Welcome to Apex Institute YouTube channel. আজকে আবার আমি তোমাদের সামনে একটি staticgk গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটি অনেকটাই গুরুত্বপূর্ণ। ভারতের যেসব গুরুত্বপূর্ণ হ্রদ আছে সেগুলো সম্বন্ধে আমরা জানব, যা সামনে ডাব্লিউবিপি, কেপি, এসএসসি, জিডি এবং পিএসসির যে কোনো পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট। তোমরা তোমাদের যদি ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে এবং শেয়ার করে দিও ও একটা লাইক করে দিও। ওকে, আমরা ভিডিওটা শুরু করছি। ফার্স্ট কোশ্চেন, ভারতের সর্ববৃহৎ স্বাদু জলের হ্রদ কোনটি? ভারতের সর্ববৃহৎ স্বাদু জলের হ্রদ কোনটি? উলার, চিল্কা, সম্বর না লোকটাক হ্রদ? ভারতের সর্ববৃহৎ স্বাদু জলের হ্রদ হলো, বলো তোমাদের যদি জানা থাকে উত্তরটা তোমরা কমেন্টে দিতে থাকো। ভারতের সর্ববৃহৎ স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ। ভারতের সর্ববৃহৎ স্বাদু জলের হ্রদ হলো উলার হ্রদ। দেন নেক্সট কোশ্চেন, পরের কোশ্চেনে আসি আমি। পরের কোশ্চেন, ভারতের সর্ববৃহৎ স্থলবেষ্টিত লবণাক্ত জলের হ্রদ কোনটি? সম্বর, চিল্কা, লোকটাক না লোনার হ্রদ? স্থলবেষ্টিত, দেখো আগেরটা বলেছি সর্ববৃহৎ, আর এটা সর্ববৃহৎ স্থলবেষ্টিত লবণাক্ত জলের হ্রদ। সর্ববৃহৎ স্থলবেষ্টিত লবণাক্ত জলের হ্রদ হলো সম্বর হ্রদ। ওকে, পরের কোশ্চেনে আসি আমরা। পরের কোশ্চেন হচ্ছে উত্তর পূর্ব ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? উত্তর পূর্ব ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ লোকটাক, লোনার, উলার নাকি সম্বর হ্রদ? উত্তর পূর্ব ভারতের স্বাদু জলের হ্রদ হচ্ছে লোকটাক হ্রদ। এটা কোথায় অবস্থিত? এটা মণিপুরে অবস্থিত। এটা হচ্ছে মণিপুর রাজ্যে অবস্থিত এই লোকটাক হ্রদ। যদি বলা হয় ভারতের সর্ববৃহৎ স্বাদু জলের হ্রদ, তখন কিন্তু হবে সম্বর হ্রদ ভারতের বললে। আর যদি উত্তর পূর্ব ভারতের বলা হয় তখন হবে হচ্ছে লোকটাক হ্রদ, যেটা মণিপুর রাজ্যে অবস্থিত। আর সম্বর হ্রদটা কোথায় অবস্থিত? সম্বর হ্রদটা হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত। জম্মু কাশ্মীরে সম্বর হ্রদটি অবস্থিত। ওকে, তারপর নেক্সট কোশ্চেনে আসি আমরা। ভারত তথা এশিয়ার বৃহত্তম উপহ্রদ কোনটি? ভারত তথা এশিয়ার বৃহত্তম উপহ্রদ কোনটি? চিল্কা, লোকটাক, সম্বর না উলার? এটা হচ্ছে এ, চিল্কা। এই যে উপহ্রদ, বৃহত্তম উপহ্রদ, একে কিন্তু আর একটা নাম আছে। এই বৃহত্তম উপহ্রদকে লেগুনও বলা হয়। একে বৃহত্তম উপহ্রদকে লেগুনও বলা হয়। কিন্তু যদি বলে ভারত তথা এশিয়ার সর্ববৃহৎ লেগুন কোনটি, তাহলেও কিন্তু হবে চিল্কা। চিল্কা কোথায় অবস্থিত? চিল্কা হচ্ছে আমাদের উড়িষ্যা রাজ্যে অবস্থিত। চিল্কা হচ্ছে উড়িষ্যা রাজ্যে অবস্থিত একটি উপহ্রদ। ওকে, দেন নেক্সট কোশ্চেন, হ্রদের শহর কাকে বলা হয়? হ্রদের শহর কাকে বলা হয়? উদয়পুর, মণিপুর, উড়িষ্যা না রাজস্থান? হ্রদের শহর বলা হয় কাকে? উদয়পুরকে বলা হয় হ্রদের শহর। এটা কোথায় অবস্থিত? এটা রাজস্থানে অবস্থিত। উদয়পুর হলো রাজস্থানে অবস্থিত, একে বলা হয় হ্রদের শহর। ওকে, দেন নেক্সট কোশ্চেন, ভারতের বৃহত্তম মনুষ্যসৃষ্ট lake কোনটি? ভারতের বৃহত্তম মনুষ্যসৃষ্ট lake বা মনুষ্যসৃষ্ট হ্রদ কোনটি? গোবিন্দবল্লভ পানসাগর, ডাল হ্রদ, সাততাল, ভীমতাল। এটার উত্তর হচ্ছে গোবিন্দ বল্লভ পানসাগর মনুষ্যসৃষ্ট হ্রদ। এটা কোথায় অবস্থিত? এটা রিহান্দ জলাধার গঠন করেছে। রিহান্দ জলাধারে এটা গঠিত হয়েছে গোবিন্দ বল্লভ প্রাণসাগর হ্রদ, যেটা ভারতের সর্ববৃহৎ মনুষ্যসৃষ্ট হ্রদ। ওকে, দেন নেক্সট কোশ্চেন, নৈনিতাল কোথায় অবস্থিত? নৈনিতাল কোথায় অবস্থিত? উত্তরাখণ্ড, রাজস্থান, মহারাষ্ট্র, লাদাখ। নৈনিতাল হলো উত্তরাখণ্ডে অবস্থিত। এই নৈনিতালের সাথে উত্তরাখণ্ডে কিন্তু আরও আছে, কি আছে? সাততাল, তাল মিন্স হ্রদ, সাততাল এখানে অবস্থিত। আর কি আছে? ভীমতাল এখানে অবস্থিত। সাততাল, ভীমতাল সবই কিন্তু এই উত্তরাখণ্ডে অবস্থিত। সাততাল, ভীমতাল উত্তরাখণ্ডে অবস্থিত। তারপরে পরের কোশ্চেন, অষ্টমুদি হ্রদ কোথায় অবস্থিত? অষ্টমুদি হ্রদ কোথায় অবস্থিত? কেরাল, অন্ধ্রপ্রদেশ, মহারাষ্ট্র না লাদাখ? এটার উত্তর হচ্ছে কেরল। কেরলে অষ্টমুদি হ্রদ অবস্থিত। কেরলে অষ্টমুদি হ্রদের সাথে ভোম বোমনাথ নামে একটি হ্রদও অবস্থিত। ভোমনাথ, ভোমনাথ হ্রদ এটাও কিন্তু অষ্টমুদি হ্রদের পাশাপাশি বোমনাথ হ্রদও কেরলে অবস্থিত।
ঠিক আছে, তাহলে তারপরের কোশ্চেনে যাই। অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর সীমানায় কোন হ্রদ অবস্থিত? অন্ধ্রপ্রদেশ ও তামিলনাড়ুর সীমানায় পুলিকট, প্যাংগং, লোনার না ভীমতাল? এটা হচ্ছে পুলিকট হ্রদ অবস্থিত। অন্ধ্রপ্রদেশ আর তামিলনাড়ুর সীমানায় পুলিকট হ্রদ অবস্থিত। লোনার হ্রদ কোথায় অবস্থিত? লোনার হ্রদ হচ্ছে মহারাষ্ট্রে অবস্থিত। লোনার হ্রদ হচ্ছে মহারাষ্ট্রে, লোনার হ্রদ হলো মহারাষ্ট্রে অবস্থিত। আর প্যাংগং হ্রদ কোথায় অবস্থিত? প্যাংগং হ্রদ হচ্ছে লাদাখে অবস্থিত। প্যাংগং হ্রদ হলো লাদাখে অবস্থিত। আর ভীমতাল তো বলেই দিলাম, ভীমতাল হচ্ছে উত্তরাখণ্ডে অবস্থিত। ওকে, তারপরের কোশ্চেনে যাই। এই যে পরের কোশ্চেনই আছে প্যাংগং হ্রদ কোথায় অবস্থিত? আগেই বললাম প্যাংগং হ্রদ হচ্ছে রাজস্থান, লাদাখ, উড়িষ্যা না জম্মু কাশ্মীর? বলে দিয়েছি আগেই, লাদাখে অবস্থিত হলো প্যাংগং হ্রদ। ঠিক আছে, জম্মু কাশ্মীরে কোন হ্রদ অবস্থিত? জম্মু কাশ্মীরে হচ্ছে ডাল হ্রদ। জম্মু কাশ্মীরে আছে ডাল হ্রদ, এটা হচ্ছে জম্মু কাশ্মীরে অবস্থিত। ওকে, তাহলে এই তারপরে কোশ্চেন, এই যে ডাল হ্রদ কোথায় অবস্থিত? ডাল হ্রদ হলো জম্মু কাশ্মীরে অবস্থিত হচ্ছে ডাল হ্রদ। তারপর ওকে, এই ছিল আজকে আমাদের কোশ্চেন হ্রদ সম্পর্কিত। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে যাবতীয় হ্রদের কোশ্চেন আমাদের আছে, যেগুলো আমাদের আসে আপকামিং পরীক্ষায়, যেগুলো খুবই ইম্পর্টেন্ট, সেই সকল কোশ্চেনই এখানে আমি তোমাদের সামনে তুলে ধরেছি। তোমরা এগুলো প্লিজ খাতায় নোট করে নিও এবং পরীক্ষার আগে এক ঝলক দেখলেই এগুলো সহজেই খুব মুখস্থ হয়ে যাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো, তোমার অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Okay student, thank you.